ছাত্র-জনতার আন্দোলন দমনে পুলিশের চালানো গুলিতে কারো লেগেছে মাথায়, কারো বুকে বা কারো পায়ে। স্প্লিন্টারের আঘাতে কারো চোখ ও মুখমণ্ডল ক্ষতিগ্রস্ত। প্রায় আড়াইশো রোগী চিকিৎসা নিয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়লেও এখনও চিকিৎসাধীন আঠারো জন। তাদের প্রত্যেকেরই দীর্ঘমেয়াদে চিকিৎসা দরকার। স্বাভাবিক জীবনে ফেরা প্রায় অসম্ভব।
নেত্রকোনার বাঘহাট্টার নবী হোসেন ও দুর্গাপুরের ফারুক মিয়া দুজনেই গাজীপুরে তৈরি পোশাক কারখানায় চাকরি করতেন। ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে রাজপথে নেমে পাঁচই আগস্ট সরকার পতনের কয়েক ঘন্টা আগে ভড়গা বাইপাস এলাকায় পুলিশের গুলিতে আহত হন তারা। নবী হোসেনের সারা শরীর জুড়ে সররা গুলির ক্ষত আর লিভারে গুলি লেগে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ফারুক।
পুলিশ ওরা চারদিকে খাড়িয়া গুলি করতেছে। প্রথম গুলি আমার লাগছে, আর দশজন মানে লগে লগে পড়ে গেছে। পরে স্থানীয় লোকেরা গাড়ি তুললে পরে করে ময়মনসিংহ মেডিকেলে পাঠাইছে।
এই দুজনের মতো আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
বড় জোর দশ থেকে বারো গজ কাছ থেকে আমাকে ডাইরেক্ট গুলি করছে। আমার অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, এর মধ্যে আমাকে গুলি করছে পায়ের মধ্যে, গোড়ালির দুই ইঞ্চি উপরে।
অনেকগুলি গুলি করে, একটা গুলি আইসা পায়ে লাগে, আর একটা গুলি পায়ের উপরে দিয়ে চলে যায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে হত্যা, নির্যাতনের বিচার নিশ্চিত করার পাশাপাশি আহতদের পুনর্বাসনের দাবি উঠেছে।
এক মাস যাবত আমার সংসারটা অচল হয়ে আছে, ছেলে মেয়ের লেখাপড়া পুরা অচল। আমরা চাই তাদের একটা ব্যবস্থা সরকার করে দিক।
সরকারের কাছে আমি বিচার চাই, এই বিচার যাতে সুস্থ বিচার যাতে হয়।
আহতদের উন্নত চিকিৎসার জন্য আলাদা ওয়ার্ডের ব্যবস্থা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
স্পেশাল একটা ওয়ার্ড করেছি, সেটা আটত্রিশ নম্বর ওয়ার্ড। এখানে আমরা তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিচ্ছি। অনেক রোগী আমাদের আইসিইউতে ভর্তি ছিল এবং কিছু রোগী আমাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করেছি।
আন্দোলনে আহত হয়ে এ পর্যন্ত দুইশো একচল্লিশ রোগী ময়মনসিংহ মেডিকেলে চিকিৎসা নিয়েছেন। এখনও ভর্তি রয়েছে আঠারো জন। D B C news desk.